বন্ধুরা, আজকে ফ্রাইডে হয়ে গেছে, সাপ্তাহিক মতো আজকে বেডশিট আরে চেঞ্জ করব, পরিষ্কার করব, তো দেখতে থাকো। আর আমার মা এই মুহূর্তে করছে, আমার ছেলে উঠতে পারেনি আজকে, ছুটি পড়ে গেছে স্কুল, ব্যাস ঘুম ঘুম। পাপা ঘরদোর পরিষ্কার করবো, ওঠো। বাবু টুই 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 টুই, বাবু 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 বাবু, উঠে পড়ো উঠে পড়ো। তো মা কি করেছে, এই যে এইগুলো লাউ কেটে রেখেছে, এই যে তোমার এটাকে মোচা মোচা কেটে রেখেছে। তো এইগুলো হচ্ছে মা করবে এইগুলো। আর মা কি করেছে, এই যে ছুরি দিয়ে কাটতে পারে না, আমরা যেটা চপিং করি সেটা ছুরি দিয়ে যে সবজিগুলো কাটি তাড়াতাড়ি, সেটা মা পারে না করতে, সেই জন্য মা এই যে বসে পড়েছে। হ্যাঁ, তোমাদের ঘরের মায়েরাও কিরম করে ছুরি দিয়ে কাটতে পারে না? আমার মা পারে না, করতে পারে না। তো চলো আমি ঘরের কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি ঝটপট। দেখো আমার ঘর পরিষ্কার সাজানো হয়ে গেছে। এরপরে আমি এবার যে ঘরদোরটা একটু মুছে নেবো, পরিষ্কার হয়ে গেছে। তো রান্না বান্না, এই যে দেখো বন্ধুরা, এই যে রাগটা, এর রাগটা খালি দেখো, ব্রাশ করছে না। 11টা 20 বাজে, 20 বাজে, ব্রাশ করতে চাইছে না। ওর মাথায় অয়েল মাখিয়ে দিয়েছি বলে, সপ্তাহে একদিন অয়েল ম্যাসাজ তো করতেই হবে, নাহলে তো চুল খারাপ হয়ে যাবে। ও বলছে যে না, এমন মা থাকা ভালো নয়, আমার চুল খারাপ করে দিচ্ছে, স্কিন খারাপ করে দিচ্ছে। ওকে মানে ওর স্কিনের ট্রিটমেন্ট, চুলের ট্রিটমেন্ট, পড়াশোনার ট্রিটমেন্ট সব করি বলে ওর রাগ হয়। তো যাই হোক, আমি ওকে চুলের ট্রিটমেন্টটা করে দিয়েছি। আর চলো আমাদের রান্নাবান্না হয়ে গেছে, না কিছুটা হয়েছে। এখানে মাছ ভাজা হবে, এটা এনেছে তোমার রূপচাঁদ মাছ। আর সকালবেলা একটু খাওয়া হলো, যে মোচা তৈরি হয়ে গেছে, মোচা দিয়ে একটু মুড়ি খেলাম, একটু চপ দিয়েও মানে ফুলের চপ দিয়ে খেলাম। আর মা করে ফেলেছে এগুলো সব। আর এইটা সব খাওয়া হয়ে যেতে দেখাচ্ছি। এটা তোমার ওই যে লাউ দিয়ে ছোলা দিয়ে এটা একটা তরকারি, খুব সুন্দর টেস্টি টেস্টি হয়েছে। এদিকে ভাত বসে গেছে, আর এটা দিয়ে কি তরকারি হয় কি ঝাল হয় তোমাদের দেখাবো। উঠে পড়ো তাড়াতাড়ি, ব্রাশটা করো। এখানে কাচাকুচি হয়ে গেছে, আমি এগুলো এবার সব তুলে নেব। তুলে নিয়ে সব এখানে শুকনো করতে দিয়ে দেবো। ছাদে আর যাবো না, প্রচণ্ড রোদ। আর এদিকে আবার রান্না মা বাড়িয়েছে, তোমার দাদাভাই বললো আবার ঝোল করতে হবে, এই জন্য আবার এই যে মা, এটা ঝাল হবে তাই তো? রূপচাঁদা মাছের ঝাল হবে, আর এটা ঝোল হবে। এটা ঝোলের আনাজ কুটেছো?
রূপচাঁদা নয়। হ্যাঁ।
ঝোলে। আর এইটা কি করেছো আবার?
এটা উচ্ছের তরকারি।
উচ্ছের তরকারি এই পোঁটা দিয়ে করবে তাই তো?
হুম।
তো দেখো বন্ধুরা, উচ্ছের তরকারি এই পোঁটা দিয়ে করা হবে। তো আর এই বড়িটা কি করবে?
ঝোলে।
ঝোলের জন্য এই বড়ি, কাতলা মাছের ঝোলের জন্য এই বড়িটা হবে।
কাতলা মাছের ঝোলে।
তো এই ব্যাপার, আমি ঝোল পছন্দ করি না, তো এই ঝোলটা করা হচ্ছে। তো এই হলো ভ্লগ। আর আমার এই যে এ খাচ্ছে, টিফিন করছে, এখন বাজে 12টা, টিফিন করছে। দেখো, টিফিন করছো? হ্যাঁ ও সোনা, টিফিন করছো? ওই যে ওর দিদা ভেজে দিয়েছে, তরকারি করে ফেলেছে সকালে, আমরা টিফিন করে ফেলেছি, ও এই 12টার সময় টিফিন করছে।